রামকৃষ্ণ মঠ ও মিশনের একশো পঁচিশতম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের তরফ থেকে বুধবার বেলুড় মঠে এক স্মারক মুদ্রা ও স্মারক ডাকটিকিটের আনুষ্ঠানিক প্রকাশ হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সংস্কৃতি দপ্তরের মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। এই বিষয়ে রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ মহারাজ জানান, এটি আমাদের কাছে খুবই গৌরবের। কেন্দ্রীয় সরকারের সংস্কৃতি মন্ত্রকের তরফ থেকে স্মারক মুদ্রা ও স্মারক ডাকটিকিট রিলিজ করা হলো। কেন্দ্রীয় সরকারের ইচ্ছানুসারে আমরা এর আগে রামকৃষ্ণ মঠ ও মিশনের একশো পঁচিশতম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আমাদের কর্মসূচি সংস্কৃতি মন্ত্রকের কাছে পাঠিয়েছিলাম। সেই কর্মসূচির মধ্যে স্মারক মুদ্রা ও স্মারক ডাকটিকিট ছিল, সেটি কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে প্রকাশ করা হলো।
Honorable Minister Sri Arjun Ram Meghwal is releasing the commemorative stamp.
We received congratulatory messages from the President of India, the Prime Minister of India, and the Chief Minister of West Bengal. The President of India wrote, I quote, "The Ramakrishna Mission played a pioneering role in our freedom movement by serving as a source of inspiration for our freedom fighters. At the same time, it has dedicated itself to man-making and nation-building activities, silently, without any fanfare, and that is the characteristic, that is characteristic of the mission." one hundred twenty-five spread across twenty-five major countries of the world. The year two thousand twenty-two marked the hundred twenty-fifth anniversary of the Ramakrishna Mission. The authorities at the headquarters began, <clears throat> began chalking out a plan for the celebration of the event in March two thousand twenty-one itself. A few months later, in October two thousand twenty-one, we received a letter most unexpectedly, rather it was a surprise to us, from the Minister of Culture, informing us that the National Implementation Committee for Commemoration had approved the celebration of hundred twenty-fifth anniversary of Ramakrishna Mission. We were overjoyed at this turn of events.
ॐ नमः श्री भगवते यतिराज।
A very good afternoon, revered monks, respected dignitaries, our distinguished guests, and of course our Honorable Minister, sir. Today we are here in the occasion of release of the commemorative stamp and the coin in occasion to the one twenty-fifth anniversary of Ramakrishna Mission. We are very happy to announce that Government of India
আমরা যখন একশো পঁচিশ বছর উদযাপন করব ভাবছি, সেই সময় আমরা সংস্কৃতি মন্ত্রক থেকে একটা চিঠি পাই যে সংস্কৃতি মন্ত্রকে যে ন্যাশনাল ইমপ্লিমেন্টেশন কমিটি, জাতীয় কর্মসূচি রূপায়ণ কমিটি, যার চেয়ারম্যান হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ওরা স্বতঃস্ফূর্তভাবে স্বতঃপ্রণোদিতভাবে রামকৃষ্ণ মিশনের একশো পঁচিশ বছর উদযাপন সেটি অনুমোদন করেছেন। আমি যতদূর শুনেছি প্রস্তাব এসেছিল প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এবং ওরা আমাদের একটা চিঠি লিখলেন যে প্রস্তাব অনুমোদিত হয়েছে, আপনারা নির্দিষ্ট প্রস্তাব পাঠান, কিভাবে আপনারা এই ঐতিহাসিক ঘটনাকে উদযাপন করতে চান। তারপরে আমরা আমাদের প্রস্তাব পাঠিয়েছিলাম। সংস্কৃতি মন্ত্রক সেটি খুঁটিনাটি বিচার করে তারপরে আমাদের কিছু অনুদান দেন বিভিন্ন কাজ করার জন্য, বিশেষ করে সাস্টেইনেবল কাজ করার জন্য, যে উৎসবের সঙ্গে সঙ্গে সেটা শেষ না হয়ে যায়, সাধারণ মানুষের জন্য কিছু কাজ যেটা বহুদিন ধরে থাকবে, বহু সাধারণ মানুষ তাতে উপকৃত হবে। এবং আমরা যে প্রস্তাব ভারত সরকারকে দিয়েছিলাম তার মধ্যে একটি ছিল এই release of stamp and coin marking this occasion, একশো পঁচিশ বছর উদযাপনকে স্মরণীয় করে রাখবার জন্য স্ট্যাম্প এবং মুদ্রা এটির রিলিজ হবে। তো সংস্কৃতি মন্ত্রক সেইভাবে যে সমস্ত সংশ্লিষ্ট মন্ত্রক আছে তাদের কাছে অনুরোধ করে যে স্ট্যাম্প, স্মারক স্ট্যাম্প এবং স্মারক মুদ্রা যেন করা হয় এবং এর যা যাবতীয় খরচা সেটি সংস্কৃতি মন্ত্রক দেবে।
তো সেটি প্রস্তুত হয়েছে কয়েকদিন আগে। আমাদের তখন জানানো হয়েছে যে রামকৃষ্ণ মিশন এর যে হেডকোয়ার্টার্স বেলুড় মঠ, সেখানে আমরা এই স্ট্যাম্প এবং কয়েন রিলিজ সেরেমনি করব। এবং এই যে উৎসব হবে, যে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে সংস্কৃতি মন্ত্রকের মন্ত্রী অর্জুন মেঘওয়াল তিনি এই রিলিজ সেরেমনিতে সভাপতিত্ব করবেন এবং এই স্ট্যাম্প আর কয়েন রিলিজ করবেন। তো মেঘওয়ালজির সময় নিয়ে তারপর আজকে ঠিক হয়েছিল যে সাতাশ তারিখে তিনি আসবেন এবং সেটা রিলিজ করবেন। সেই অনুষ্ঠানই আজ হলো। এখন এই স্ট্যাম্প এবং কয়েন জাতির উদ্দেশ্যে উৎসর্গকৃত হলো আজকে, এবং এখন বিভিন্ন নির্দিষ্ট জায়গায় সাধারণ মানুষ এই স্ট্যাম্প এবং কয়েন পাবে।
जी,
Welcome welcome sir.
thank you.
Swami ji Ramakrishna ji का भूमि में आए हैं, कैसा महसूस?
देखिए, बहुत आध्यात्मिक भूमि है, ऊर्जा देने वाली भूमि है, चरित्र निर्माण की भूमि है। इस भूमि में आकर के तो अच्छा ही लगता है। और मैं राजस्थान से आया हूँ, जहाँ स्वामी जी का संबंध माउंट आबू से लेकर के खेतड़ी तक था, जिसका जिक्र मैंने अभी किया। और मैं संस्कृति मंत्रालय के नाते भी कॉइन और आज स्टैम्प्स जो जारी हुए हैं, वो हमेशा के लिए माइलस्टोन हो गया है। और आज बहुत अच्छा फंक्शन हुआ। देखिए, आध्यात्मिकता, चरित्र निर्माण, ये भारत के विकास की नींव है। इसलिए नींव मजबूत करने का काम स्वामी जी ने एक सौ पच्चीस वर्ष पहले किया था, इसको हम आगे बढ़ाएं।